দেখি আপনাদেরকে সন্তোষী মায়ের পুজো করলাম, সকালে ঠাকুর দেখেই গুড মর্নিংটা করলাম। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। রান্না বান্না আছে, পুজোটা করতে পারলাম সকাল সকাল, খুব ভালো লাগে। আর প্রচণ্ড রোদ বেরিয়েছে না, তাড়াতাড়ি স্নান করে পুজো করতে পারলে ভালো। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি বকছি না, সঙ্গে থাকুন, আর অনেক কিছু দেখতে পাবেন। পুজো হয়ে গেছে আমার।
আজ বেলি ফুল দিয়ে শুরু করলাম। এখানে একটা অপরাজিতা, নয়নতারা, আবার এখানে বেলি। গোলাপ দুটো কেমন উঁকি মারছে, ওই একটা ওই একটা। এদিকে লাল জবাগুলো দেখুন, লাল জবাগুলো দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে লাল জবা। এখানে একটা হলুদ কালারের মানে গেরুয়া কালারের কলকে ফুলগুলো দেখুন কেমন লাইন দিয়ে। এক কালারের এক সন্ধ্যা মালতী, পিঙ্ক কালার, এখানে ছিন্ন মস্তা দেখা দেখি। এখানে গন্ধরাজ তিন চারটা হয়েছে, ওই নিচে একটা ঝুলছে, ওই যে, আর ওইখানে একটা গন্ধরাজ, গন্ধের রাজা। এখানে দেখছি লঙ্কা জবাও হয়েছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে, শেষের মুখে।
না, পুজো হয়ে গেছে।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আজকে সজনে ডাঁটার চপ করবো, বুঝলে?
আচ্ছা।
এ সব তুলে নিয়েছে, ছেঁকে নিয়েছি। এতে বেসন আছে, চালগুড়ি, কালো জিরে, তারপর লবণ, হলুদ, জিরে গুঁড়ো সব কিছু দিয়েছি। এবার এটা দুটো করে করে এরকম করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাহ, বেশ সুন্দর হচ্ছে।
সুন্দর হয়েছে দেখো।
ব্রাউন করে ভাজা হচ্ছে। বেশ সুন্দর ব্রাউন করে ভাজা হচ্ছে।
হ্যাঁ, চপ, চপ।
সজনে ডাঁটার চপ। বাহ,
চপ কিন্তু কমপ্লিট।
আলুর চপ হয়।
হ্যাঁ, আলুর চপ হয়, আলুরই চপ হয়, বেগুনের তো চপ হয় না, বেগুনই বলে। আর এটা তাহলে কি বলবো, সজনা, হ্যাঁ, কুমড়ানি, আর সজনানি,
কুমড়োর চপ হয়, কুমড়ানি বলে। এটা সজনে ডাঁটার চপ।
সজনানি, সজনানি নাকি? না না, শুনতে খারাপ লাগে না।
না না, সজনে ডাঁটার চপ, এ আলুর বড়া।
হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেছে, বুঝছো, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, কমপ্লিট।
মুচমুচাও হয়েছে।
ডাঁটার চাল কমপ্লিট।
কমপ্লিট।
আর একে তাহলে সন্তোষী মায়ের নিরামিষ থালি,
হুম হুম
এই ঠাকুরের ভোগের মতো লাগে।
হুম হুম
বললাম না, যাই করো ঠাকুরের ভোগের মতো টেস্ট।
হুম হ্যাঁ, ঠাকুরের নামে করা হয় তো।
যেহেতু সন্তোষী মায়ের নিরামিষ থালি হয়েছে, যাই করো মনে হয় ভোগ খাচ্ছে।
হুম হুম সেটাই তো। হ্যাঁ।
নিরামিষ রান্না তো ভালোই হয়,
হুম হুম
আর বিভিন্ন রকম পদ থাকে,
হুম ভালো লাগে না?
খেতেও খুব সুস্বাদু হয়।
হ্যাঁ, নিরামিষ খাওয়া সপ্তাহে একদিন দুদিন ভালো, বলো?
খাওয়া উচিত তো।
হ্যাঁ, খাওয়া উচিত।
হুম
মানুষ সবজি খেতে ভুলে গেছে। হুম ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে।
হুম হুম।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।